আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি যে বইটি নিয়ে কথা বলবো এটি ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহির অন্যতম একটি বই শামায়িলে তিরমিযী। আপনারা দেখতে পারতেছেন এটা অনুবাদ করেছেন আল্লামা আবুল বারাকাত মোহাম্মদ ফৈজুল্লাহ রহমতুল্লাহি আলাইহি এবং এটা প্রকাশনা করেছে বাংলাদেশ islamic foundation. আর আমরা এই বইটা থেকে কি কি উপকৃত হতে পারবো এটা আমি ক্ষণিকের জন্য কিছু কিছুটা আপনাদেরকে আমি বলতেছি। এই শামাইল তিরমিজির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবন জীবন রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খাওয়া দাওয়া করতেন, কিভাবে চলাফেরা করতেন, কিভাবে ওনার সাহাবাদের সাথে কথা বলতেন, ঘরের লোকদের সাথে তিনি কিভাবে কথা বলতেন, মানে বলতে গেলে ইত্যাদি ইত্যাদি। ওনার জীবনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন রয়েছে এটার মধ্যে। আর আমি বলবো সবাই যেন এই বইটি সংগ্রহ করে। আপনারা জেনারেল হন বা এমনি যেই কোনো লাইনের হন, সবাই এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটির মধ্যে যেমন হাদিস রয়েছে, হাদিসের সনদ অনুযায়ী সনদ অনুযায়ী পূর্ণাঙ্গ সব দেওয়া আছে, আর হাদিসের অর্থ দেওয়া আছে এবং তাহকিক দেওয়া আছে। আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন কোন আলোকে কোন হাদিসটি আনা হয়েছে। আর প্রত্যেকটা হাদিস হচ্ছে আমাদের জন্য জীবনে চলতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনুসরণ অনুকরণ করতে পারি। এই জন্য আমরা যেন এই বইটি সংগ্রহ করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ জীবন অনুযায়ী আমরা আমাদের জীবনযাপন করতে পারি। তাই আমি সবাইকে বলবো যেন সবাই বাংলাদেশ islamic foundation থেকে এই বইটি যে প্রকাশনা হয়েছে সবাই এই বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।